Hello friend, good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো সকাল সকাল আজকে আমার ছেলেও চা দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে। চা বিস্কুট খাওয়ার পরে স্নান করে পুজো করে নিলাম। পুজো করিয়ে তারপরে ভাত বসিয়ে দিলাম, আলু সেদ্ধ দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ লঙ্কা ভেজে নিলাম আলুটাকে মাখার জন্য। আলুটাকে মেখে নিচ্ছি দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে। দেখো মার সাথে সন্ধ্যেবেলা বসেছিলাম, মা কি করছে জানো তো, মার তিন চারবার ব্রেন স্ট্রোক হয়ে গেছে, ওই জন্য মাথা ঠিক নেই, কি করছে তাই জন্য আমি ভোলানোর চেষ্টা করছি হাতটা ধরে ধরে, বললেও বুঝিয়ে বললেও শোনে না কথা। দেখেছো কি করছে, মাথা তো একদম পুরোটাই গেছে, একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্টই মাথা নেই মার। মিথ্যা মিথ্যা দেখো খাচ্ছে, খেলা করে, দেখো কি দিতে চাইছে, খেতে দিচ্ছে নাকি। আর ছ বছর দেখো এইভাবে মা পড়ে রয়েছে, ক্যাথিটার লাগানো রয়েছে, বাবা যত্ন করে বলে তাই রয়েছে। কাজের কাকিমা রয়েছে, কাজ বাজ করে দেয়, মাকে খাইয়ে দেয় দেয় ঠিকই, তো সবসময় তো থাকে না, সেইভাবে করে না, বাবার যত্নে তাই মা এখনো রয়েছে। দেখো আবার খাচ্ছে।
মিথ্যা মিথ্যা খাচ্ছে দেখো চা। তারপরে দেখো কুরকুরে খেলাম, কুরকুরে খেলাম, বাবা এনেছিল কুরকুরে। তারপরে দেখো ছেলে ঘুম থেকে ওঠার পরে বাবার সাথে ছেলে মেয়ে বাজে ঘুরতে গেল বিকেলে। তারপরে রাত্রের জন্য গাজর আর আলু কাটলাম, গাজর দিয়ে আলু দিয়ে ভাজা আর রুটি। তারপরে দেখো কাজের কাকিমা এসছে, ওগুলো ভেজে নিল, আমি আটাটা মেখে দিলাম। ছেলে ভাত খেলো, আজকে সারাদিনে ভাত খায়নি বলে রুটি খেলো না, তারপরে আমরা রুটি খেলাম। আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে, দেখো আমরা খেয়ে নিচ্ছি রাত্রে ডিনার। তো আজকের মতন টাটা, বাই বাই, কালকে আবার দেখা হবে। আমাদের ভিডিওটাকে ফুল ওয়াচ করো তোমরা, আমাদের পাশে থেকো, আমাদেরকে এইভাবে ভালোবাসা দিও, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটিকে। আর কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। বাই।